আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের জন্য মহা সুখবর। অবশেষে সরকারি চাকরিজীবীদের মনের আশা পূরণ হতে যাচ্ছে। সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের দাবি দ্রুত সময়ে সমাধানের আশ্বাস। অর্থাৎ আমরা জানি গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে সরকারি চাকরিজীবীদের প্রতিনিধি দল আলোচনা করেছেন, সেখান থেকেই যে আশ্বাসটা এসেছে সেটি আমরা আপনাদের মাঝে এই নিউজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দাবি আন্দোলন করেছিলেন সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের। এই দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। আমরা এই বিষয়টি জানতে পেরেছি গতকালকে সন্ধ্যার পরে। পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন। অর্থাৎ আশ্বাস পেয়ে তারা স্মারকলিপি দিয়ে চলে এসেছে। এখন দিন গোনার অপেক্ষা, কবে থেকে বাস্তবায়ন হবে। আমরা অনেক দেখেছি যেটা সরকারি চাকরিজীবীদের বিগত সরকারের আমলে থেকে শুরু করে প্রায় নয় বছর কোনো পে স্কেল পায়নি। আমরা দেখেছি সরকারি চাকরিজীবীরা এই পে স্কেলের জন্য অনেক আন্দোলন, মানববন্ধন করেছেন, কোনো ফায়দা হয়নি। তবে এবার সরকারি চাকরিজীবীদের মানববন্ধনের আগেই আমাদের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছিলেন সরকারি চাকরিজীবীদের পে স্কেল দেওয়া উচিত, তারা এটা প্রাপ্য। মহার্ঘ ভাতা বিষয়ে তিনি যদিও বলেছিলেন আমি এ বিষয়ে কিছু জানি না, তবুও সে বলেছিলেন মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীরা প্রাপ্য। গতকালকে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা নিজেই সরকারি চাকরিজীবীদের সাথে আলোচনা করার জন্য তাদেরকে ডেকেছিলেন। তারা সেখানে স্মারকলিপি দিয়ে আসছে এবং তাদেরকে সেখান থেকে আশ্বাস দেওয়া হয়েছে অতি দ্রুত এটির একটি সমাধান আসবে, হয় দুই টাকা বেশি না হয় দুই টাকা কম, কিন্তু সমাধান আসবে, এটিই বড় কথা। আপনাদের যদি কোনো দাবি দাওয়া থেকে থাকে অবশ্যই আমাদের এই নিউজের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ আপনারা জানেন যে কোনো দাবি দাওয়ার বিষয়ে নিউজগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সকল নিউজের কমেন্ট বক্স অ্যানালাইসিস করা হয়। যখন দেখা যায় কমেন্ট বক্সে সরকারি চাকরিজীবীদের দাবি দাওয়াগুলো, তখন সেগুলোকে বিচার বিশ্লেষণ করে একটি সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। এ কারণেই সরকারি চাকরিজীবী যারা সশরীরে গিয়ে স্মারকলিপি দিয়ে এসেছেন, তাদের পক্ষে যারা সরকারি চাকরিজীবী অথবা চাকরিজীবীর ফ্যামিলির লোকজন আছেন, অবশ্যই কমেন্টে আপনাদের দাবি দাবাগুলো তুলে ধরবেন। আর আমাদের এই নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই কামনা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।